রকম গাছের বন, সান্দৃশ বন থেকে সুন্দরবন কথাটা এসছে। আবার অনেকে মনে করেন যে সুন্দরবন একক কোনো গাছ নয়, প্রায় চুরাশি প্রজাতির ম্যানগ্রোভ এখানে আছে এবং নদী।
নমস্কার, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি সুন্দরবনের নামকরণ সুন্দরী গাছের জন্য, কিন্তু বন্ধুরা শুধু কিন্তু সুন্দরী গাছের জন্য নয়। তো কিভাবে এই সুন্দরবন নামকরণ হলো, কি কি নাম থেকে এই নামকরণ হয়েছে, তো পুরোটা আজকে জেনে নেব বাবার মুখ থেকে। তো চলুন শুরু করি। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। হ্যাঁ।
নমস্কার, আমি কানাইলাল সরকার। সুন্দরবন আমার জন্মভূমি। সুন্দরবনে এই আটষট্টি বছর ধরে সুন্দরবনের নোনা জল মাটিতে আমি আছি। এই নোনা জল মাটি সোঁদা গন্ধ, সেই শুকে শুকে আমি আজও চলেছি। তো সুন্দরবনের নামকরণ নিয়ে নামকরণটা অনেক মতপার্থক্য আছে। প্রথমত সুন্দরবন নামকরণটা হয়েছে ষোড়শ শতাব্দী থেকে। ষোড়শ শতাব্দীর আগে সুন্দরবনের নামকরণ ছিল পুনরাবর্তন, হরিকেল, ভাটদেশ, পাতাল, রসাতল, এরকম বিভিন্ন নামে পরিচিত ছিল। যেহেতু এক একটা জায়গা এক এক ধরনের নামে পরিচিত ছিল। পরবর্তীকালে পরবর্তীকালে যে সুন্দরবনটা একটা নামকরণের মধ্যে আসলো, এই নামকরণ প্রথমত নামকরণ সুন্দরী গাছের জন্য। সুন্দরী গাছ, সুন্দরী গাছের পাতার একটা বৈশিষ্ট্য আছে, পাতার উপরিভাগটা সবুজ এবং পাতার তলদেশটা ধূসর বর্ণের। পড়ন্ত বিকেলে যখন সূর্যের রশ্মিটা ওই পাতার উপরে পড়ে তখন সেটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই সুন্দর দৃশ্যে ভরা বন, মানে সুন্দরী গাছের যে বন, এর থেকে সুন্দরবন নামকরণ হয়েছে। এই নামকরণের এগেনস্টে আরও পার্থক্য আছে। কেউ কেউ মনে করেছেন সমুদ্র তীরবর্তী বন, সমুদ্র বন, এর থেকে নামকরণ হয়েছে সুন্দরবন। আবার ইতিহাস লেখক বিভারিসের মতে যে বাংলাদেশে যে সুন্দরবন, সন্ধ্যার নদী, এই সন্ধ্যা নদীর তীরবর্তী বন সুন্দরবন, তার থেকে সুন্দরবন নামকরণ হতে পারে। আবার অনেকে মনে করেছেন যে এটা সান্দ্রিস বন, সান্দ্রিস মানে নানা রকম হয়, হ্যাঁ, নানা রকম গাছের বন, সান্দ্রিস বন থেকে সুন্দরবন কথাটা এসছে। আবার অনেকে মনে করেন যে সুন্দরবন একক কোনো গাছ নয়, প্রায় চুরাশি প্রজাতির ম্যানগ্রোভ এখানে আছে এবং নদী খাঁড়িতে যখন ভাটার সময়ে নদী খাঁড়ি পথে যখন যাওয়া হয় তখন দেখা যায় এক একটা গাছের প্রজাতি এক এক জায়গায় থরে থরে সুসজ্জিত হয়ে আছে। এই সুসজ্জিত সবুজ সুন্দর সুসজ্জিত বন, সুন্দর দৃশ্যের বন সুন্দরবন নামকরণ হয়েছে। তো বর্তমানে আমরা আমাদের সরকারিভাবে সরকারিভাবে পুস্তকে যেটা উল্লেখ করা হচ্ছে সুন্দরী গাছের বন সুন্দরবন, কিন্তু আমরা যারা একটু গবেষণার চোখে যখন দেখি তখন সুন্দরী গাছ শুধুমাত্র সুন্দরবনে নেই এবং একক একটা গাছ থেকে নামকরণ নাও হতে পারে। সুন্দর দৃশ্যের বন, এটাই আমরা বেশিরভাগের ক্ষেত্রে প্রাধান্য দিয়ে থাকি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আশা করি আপনাদের অনেক কাজে লেগেছে। তো যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, টাটা।